দিন আফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল অনাহারে মৃত্যু শুধু শুনে আর পড়ে এসেছিল। ফুটপাতে মৃত্যুর পড়ল প্রথম সকলকে নিশিরাতের গল্প পাঠে স্বাগতম গল্প পাঠে আজ আমরা আলোচনা করব। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বা কে বাঁচে গল্পটি বাংলা সাহিত্যের যে ত্রয় বন্দ্যোপাধ্যায় রয়েছে তার মধ্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের অন্যতম মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম রচিত গল্প অতসে মামি অতসী মামি গল্পটি বিচিত্রা পত্রিকায় উনিশশো সালে প্রকাশিত হয় তার রচিত প্রথম উপন্যাস হচ্ছে জননী উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এছাড়া তার উল্লেখযোগ্য কয়েকটি উপন্যাস হল পুতুলনাথের ইতিকথা পদ্মা নদীর মাঝি দেবারাত্রির কাব্য প্রভৃতি তার রচিত আজ কে বাছায় কে গল্পটি আলোচনা করব যদি আমাদের গল্পগুলো ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বে লাইকের বাটনটি টিপে দেবে মিশিরাতের গল্প পাঠে চ্যানেলে গল্প পাঠ করছেন এবং যদি আমাদের গল্প ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা গল্প আলোচনা শুরু করি কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায় ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না নইলে দর্শন তো অনেক আগেই ঘটে যেত সন্দেহ নেই বাড়ি থেকে বেরিয়ে দুপা হেঁটেই সে ট্রামে ওঠে নামে গিয়ে প্রায় অফিসের সামনে বাড়িটাও তার শহরের এমন এক নিরিবিলি অঞ্চলে যে সে উৎপাতত বেশি নেই লোকে মরতেও যায় না বেশি চাকর ও ছোট ভাই তার বাজার ও কেনাকাটা করে কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরের তার প্রতিক্রিয়া হয় মানসিক বেদনাবোধের সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টবোধ অফিসে পৌঁছে নিজের ছোট্ট কুঠুরিতে ঢুকে সে যখন ধপ করে চেয়ারে বসে পড়ল তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে একটু বসেই তাই উঠে গেল কল ঘরে দরজা বন্ধ করে বাড়ি থেকে পেট ভরে যত কিছু খেয়েছিল ভাজা ডাল তরকারি মাছ দই আর পাশের পুটুরি থেকে নিখিল যখন খপন নিতে এলো কলগর থেকে ফিরে মৃত্যুঞ্জয় গ্লাসে গিলাসে পান করছে গিলাসটা খালি করে নামিয়ে রেখে সে শূন্য দৃষ্টিতে দেওয়ালের দিকে তাকিয়ে রইল অফিসে শেয়ার নিখিল প্রায় সমপদস্থ মাইনে দুজনের সমান একটা বাড়তি দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় পঞ্চাশ টাকা বেশি পায় নিখিল রোগা তীক্ষ্ণ এবং একটু আলসু প্রকৃতির লোক মৃত্যুঞ্জয়ের দু বছর আগে বিয়ে করে আট বছরে সে মোট দুটি সন্তানের পিতা হয়েছে সংসারে তার নাকি মন অবসর জীবনটা সে বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে তুলতে কাটিয়ে দিতে চান অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে হয়তো নিদু একটু অবজ্ঞার সঙ্গে ভালোবাসে বাসে মৃত্যুঞ্জয় শুধু নিরীহ শান্ত দরদি ভালো মানুষ বলে নয় সৎ ও সরল বলেও নয় মানব সভ্যতার সবচেয়ে মৃত্যুবাদী হলে কোনো কথা ছিল না দুটো খোঁচা দিয়ে খেপিয়ে তুললে তার মনের পুঞ্জপুঞ্জ অন্ধকার বেরিয়ে এসে তাকে অবজ্ঞায় করে দিত কিন্তু মৃত্যুঞ্জয়ের মানসিক ক্রিয়া প্রতিক্রিয়ার সুলভ নিস্তেজ নয় শক্তির একটা উৎস আছে তার মধ্যে অব্যক্ত শব্দ রূপ দেবার চেষ্টায় যে শক্তি বহু ক্ষয় হয়ে গেছে মানুষের জগতে তারই একটা অংশ নিখিল পর্যন্ত তাই মাঝে মাঝে কাবু হয়ে যায় মৃত্যুঞ্জয়ের কাছে মৃদু ঈর্ষার সঙ্গী। সে তখন ভাবে যে নিখিল না হয়ে মৃত্যুঞ্জয় হলে মন্দ ছিল না মৃত্যুঞ্জয়ের সমস্যার সঙ্গে তার সংঘাত হয়েছে এবং সাহসিতে আটকানো মৌমাছির মতো সে মাথা করে সেই শস্য সমস্যার অকারণ অর্থহীন অনুচিত কাঠিন্যে তোমার সন্দর্পণে প্রশ্ন করল না খেয়ে মরে গেল অর্ধ ভাষণে যেন আত্মমাত করে উঠল মৃত্যুঞ্জয় আরো কয়েকটা প্রশ্ন করে নিখিলের মনে হলো মৃত্যুঞ্জয়ের ভিতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে ফুটপাতে অনাহারে মৃত্যুর মতো সাধারণ সহজবদ্ধ ব্যাপারটা সে ধারণা করতে পারছে না সেটা আশ্চর্য নয় সে এক সঙ্গে পাহাড় প্রমাণ মাল মশলা ঢোকাবার চেষ্টা করছে তার ক্ষুদ্র ধারণার শক্তির থলিটিতে ফুটপাথে ওই বিবৎসতা ক্ষুধা অথবা মৃত্যুর রূপ না খেয়ে মরা কি ও কেমন কত কষ্ট হয় না খেয়ে মরতে কিরকম কষ্ট ক্ষুধার যাতনা বেশি না মৃত্যুর যাতনা বেশি ভয়ঙ্কর অথচ নিখিল প্রশ্ন করলে সে জবাবে বলল অন্য কথা ভাবছি আমি বেঁচে থাকতে যে লোকটা না খেয়ে মরে গেল এই অপরাধের প্রাচিত্ব কি জেনে শুনেও এতকাল চার বেলা খেয়ে পেট ভরেছি যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না লোকের অভাবে অনেক এদিকে ভেবে পায় না কি করে সময় কাটাবে ধিক শতধিক আমাকে মৃত্যুঞ্জয়ের চোখ ছল করছে দেখে নিখিল চুপ করে থাকে দরদের চেয়ে ছোঁয়াছে কিছু নেই জগতে নিখিলের মনটাও খারাপ হয়ে যায় দেশের সমস্ত দর পুঞ্জীভূত করে ঢাললেও এ আগুন নিপে না ক্ষুধার অন্যের বদলে বরং সমদিতে পরিণত হয়ে যাবে ভিক্ষা দেওয়ার মতন অস্বাভাবিক পাপ যদি আজ পূর্ণ হয়ে থাকে জীবনের অন্যের মানুষের দাবি জন্মাবে কিসে রূর বাস্তব নিয়মকে উল্টে মধুর আধ্যাত্মিক নীতি করা যায় কিন্তু সেটা হয় অনিয়ম চিতার আগুনে কোটি মড়াই এ পর্যন্ত পড়ানো হয়ে থাকে পৃথিবীর সমস্ত জান্ত মানুষগুলিকে চিতায় তুলে দিলে আগুন তাদেরও পুড়িয়ে ছাই করে দেবে বিক্ষুব্ধ চিত্তে এইসব কথা ভাবতে ভাবতে নিখিল সংবাদপত্রটি তুলে নিল ছোব বুলিয়ে যেতে যেতে নজরে পড়লো ভালোভাবে সৎগত্তির ব্যবস্থা করে কোড়াকুড়ি নিতদেবকে স্বর্গে পাঠানো হয়নি বলে এক স্থানে তীক্ষ্ণধার হাও হোতাশ করা মন্তব্য করা হয়েছে কয়েকদিন পরেই মাইনের তারিখ এলো মিথিলের প্রতিমাশে তিন জায়গায় কিছু কিছু টাকা পাকাতে হয় মানে অর্ডারের ফর্ম আনিয়ে কলম ধরে সে ভেবে ঠিক করবার চেষ্টা করছে পেনটির সাহায্যে এবার পাঁচ টাকা করে কমিয়ে দেব কিনা মৃত্যুঞ্জয় ঘরে এসে বলল সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ বিষণ্ন গম্ভীর হয়ে আছে নিখিলের সঙ্গেও বেশি কথা বলেনি একটা কাজ করে দিতে হবে ভাই মৃত্যুঞ্জয় একটা নোট নিখিলের সামনে রাখলো টাকাটা কোন রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে আমি কেন আমি পারব না নিখিল ধীরে ধীরে টাকাটা গুনলো সমস্ত মাইনেটা হ্যাঁ বাড়িতে তো নয়জন লোক মাইনের টাকা মার চলে না প্রতি মাসে ধার করছিস তা হোক আমার কিছু একটা করতে হবে ভাই রাতে ঘুম হয় না খেতে বসলে খেতে পারি না একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি আমার টুনুর মার তাক্ববেলার ভাত বিলিয়ে দি निखिल এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জ্বর হলে যেমন দেখায় নিত্যঞ্জয়ের গোলগাল মুখখানা তেমনি থমথম করছে ভিতরে সে করছে সন্দেহ নেই তনুর মার যা শাস্ত্র একবেলা খেয়ে দিন পনেরো কুড়ি টিকতে পারবে মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে উঠলো আমি কি করব কত বলেছি কত বুঝিয়েছি কথা শুনবে না আমি না খেলে উনিও খাবে না এ অন্যায় নয় অত্যাচার নয় মরে তো মরবে না খেয়ে নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না যে অন্য পাওয়া যাচ্ছে সে অন্যত পেটে যাবেই কারো কারো যে রিলিফ চলছে তা শুধু একজনের বদলে আরেকজনকে খাওয়ানো এতে শুধু আড়ালে যারা তাদের মরতে দিয়ে চোখের সামনে যারা মরছে তাদের কয়েকজনকে বাঁচানোর চেষ্টা করার সান্ত্বনা কিন্তু এসব কোন কথাই সে বলতে পারল না গলায় আটকে গেল সে শুধু বললো ভুড়ি ভোজটা কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই আমি কেটে যতদূর সম্ভব খাওয়া কমিয়ে দিয়েছি বেঁচে থাকতে যতটুকু দরকার খাই এবং দেশের সমস্ত লোক মরে গেলেও যদি সেইটুকু সংগ্রহ করার ক্ষমতা আমার থাকে কাউকে না দিয়ে নিজেই আমি তা খাবো নীতি ধর্মের দিক থেকে বলছি না সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে দশজনকে খুন করাচ্ছে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ ওটা পাশবিক স্বার্থপরতা কিন্তু যারা না খেয়ে মরছে তাদের যদি এই স্বার্থপরতা থাকতো। এক কাপ অখাদ্য গুগল দেওয়ার বদলে তাদের যদি স্বার্থপর করে তোলা হতো অন্ন থাকতে বাংলায় না খেয়ে মরতো নাগল বলে মৃত্যুঞ্জয় উঠে গেল তারপর দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয় দেরি করে আফিসে আসে কাজে ভুল করে চুপ করে বসে ভাবে একসময় বেরিয়ে যায় বাড়িতে তাকে পাওয়া যায় না শহরের আদি অন্তহীন ফুটপাত ধরে সে ঘুরে ঘুরে বেড়ায় দাজminValue ধরে গাছের নিচে খোলা ফুটপাতে যারা পড়ে থাকে অনেক রাত্রে দোকান বন্ধ হলে যারা হামাগুড়ি দিয়ে সামনে রক উঠে একটু ভালো আশ্রয় খোঁজে ভোর ৪টা থেকে যারা লাইন দিয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে পাড়ায় পাড়ায় লঙ্গরখানা খুঁজে বার করে অন্য প্রার্থীর ভিড় দেখে প্রথম প্রথম সে এইসব নরনারীর যতজনের সঙ্গে সম্ভব আলাপ করত এখন সেটা বন্ধ করে দিয়েছে সকলে এক কথায় বলে ভাষা ও বলার ভঙ্গি পর্যন্ত তাদের এক নেশায় আচ্ছন্ন অর্ধচেতন মানুষের প্যান মতো ঝিমানো সুরে সেই এক ভাগ্যের কথা কাহিনী কারো বুকে নালিশ নেই কারো মনে প্রতিবাদ নেই কোথা থেকে কিভাবে কেমন করে সব ওলট পালট হয়ে গেল তারা জানেনি বোঝেনি কিন্তু মেনে নিয়েছে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় পুনর্মা বিছানা নিয়েছে বিছানায় পড়ে থেকেই সে বাড়ির ছেলে বুড়ো সকলকে তাগিদ দিয়ে দিয়ে স্বামীর খোঁজে বারবার বাইরে পাঠিয়ে দেয় কিন্তু এই বিরাট শহরের কোথায় আগন্তুক মানুষে কোন জঞ্জালের মধ্যে তাকে তারা খুঁজে বার করবে কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারা ফিরে আসে টুনুর মাকে মিথ্যা বলে যে মৃত্যুঞ্জয় আসছে খানিক পরেই আসছে খবর দিয়ে বাড়ির সকলে কেউ গম্ভীর কেউ কাদো মুখ করে বসে থাকে। অবহেলায় ক্ষুধার জিখিলকে বারবার আসতে হয় মা তাকে সকাতের অনুরোধ জানায় সে যেন একটু নজর রাখে মৃত্যুঞ্জয়ের দিকে একটু যেন সে সঙ্গে থাকে তার মিখিল বলে আপনি যদি সুস্থ হয়ে ওঠেন ঘরের দিকে তাকান তাহলে যতক্ষণ পারি সঙ্গে থাকব নইলে নাই পুনুমা বলে উঠতে পারলে আমি তো ওর সঙ্গে ঘুরতাম ঠাকুর কো ঘুরতেন নিশ্চয়ই ওর সঙ্গে থেকে আমিও অনেকটা ওর মতো হয়ে গেছি উনি পাগল হয়ে যাচ্ছেন আমারও মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব ছেলে মেয়েগুলির জন্য সত্যি আমার ভাবনা হয় না কেবলই মনে পড়ে ফুটপাতের ওই লোকগুলির কথা আমাকে দু তিন দিন সঙ্গে নিয়ে গিয়েছিলেন অনেকক্ষণ চুপ করে থেকে পুনর্মা আবার বলে আচ্ছা কিছুই কি করা যায় না এই ভাবনাতেই ওর মনটা খারাপ হয়ে যাচ্ছে কেমন একটা ধারণা জন্মেছে যথা সর্বস্ব দান করলেও কিছুই ভালো করতে পারবেন না দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে একেবারে মুসলে যাচ্ছেন দিনকে দিন নিখিল শুনে আর তার মুখ কালি হয়ে যায় মৃত্যুঞ্জয় অফিসে যায় না নিখিল চেষ্টা করে তার ছুটির ব্যবস্থা করিয়ে দিয়েছে অফিসের ছুটির পর সে মৃত্যুঞ্জয়ের কাছে যায় মৃত্যুঞ্জয়ের ঘোরাফেরার স্থানগুলি এখন অনেকটা নির্দিষ্ট হয়ে গেছে ঘন্টার পর ঘন্টা সেও মৃত্যুঞ্জয়ের সঙ্গে কাটিয়ে দেয় ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে তাকে উল্টো কথা শোনায় নিজের আগেরকার যুক্তি তর্কগুলি নিজেই খণ্ড খণ্ড করে দেয় মৃত্যুঞ্জয় শুনে কিন্তু তার চোখ দেখিয়ে টের পাওয়া যায় যে সে কথার কোনো মানুষও বুঝতে পারছে না তার অভিজ্ঞতার কাছে কথার মারপ্যাস অর্থহীন হয়ে গেছে করুণে করুণে নিখিলকে হাল ছেড়ে দিতে হয় তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলি মুলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে গেল পরমে ধুতির বদলে আসে ছেঁড়া ন্যাকড়া গায়ে তার মাটি জমা হয়ে দৃশ্যমান হয়ে ওঠে বাড়িতে মুখে ঢেকে যায় ছোট্ট একটি মগ হাতে আরো জনের সঙ্গে সে পড়ে থাকে ফুটপাথের আর কানা করে মারামারি করে লিচুড়ি খায় বলে গা থেকে এসেছি খেতে পাইনি বাবা আমায় খেতে দাও এই ছিল আমাদের গল্প পাঠ গল্প পাঠ যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেলাইকন বাটনটি দেবে আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরে ভিডিওতে